অবশ্যই অলৌকিক শক্তি আছে আমার মধ্যে। অলৌকিক শক্তি হলো যে আমার উপরওয়ালা আমার ভেতর দিয়েছে, যে আমাকে যে কোনো লোক যে কোনো কথা বললে আপনার সেই কথা প্রশ্ন ঝরঝর করে চলে আসে। যে কোনো লোক যে কোনো বিপদে ফেলালে অটোমেটিক সেই বিপদ থেকে বেরিয়ে আসে। তাই অবশ্যই অলৌকিক শক্তি উপরওয়ালা আমাকে ভিতরে দিয়েছে, এই জন্যে কোনো লোক আমাকে হ্যারাসমেন্ট করতে পারে না। না দেখুন, এলে কিছু লোক আছে, এলে লোকের নিয়ে কথা বলতে মন চায় না, তার নামও নিতে মন চায় না আমার। জিঙ্কা হারুন কিসিঞ্জার, হাসান জাহাঙ্গীর একটা আছে। অনুভূতি অবশ্যই ভালো, যেহেতু আজকে প্রার্থিতা ফিরে পেয়েছি। অসংখ্য ধন্যবাদ সারা দেশবাসীকে, কারণ তারা দোয়া করেছেন, তার পাশে ছিলেন, উপরওয়ালা সহায়তা ছিল, সেই হিসেবে আজকে প্রার্থীটা আমি ফিরে পেয়েছি। আর আজকে প্রার্থীটা আমি আগেও বলেছিলাম, এখনও বলেছি যে প্রার্থী আমাদের ভোটারদের স্বাক্ষর রিয়েল ছিল। আমাদের নির্বাচন অফিসে প্রথম দিন রিটার্নিং অফিসার উনি আর কি ভালো করে যাচাই বাছাই না করে আমাকে প্রার্থীটা বাতিল করেছিল। আজকে ইসিতে আমরা সম্পূর্ণ সাক্ষী প্রমাণ দিয়েছি, সে সব কিছু বিবেচনা করে আজকে প্রার্থীটা আমার ফিরে দিয়েছে। অনুভূতি অবশ্যই ভালো, কারণ আমি আজকে প্রার্থীটা ফিরে পেয়ে ঢাকা 17 আসনে নির্বাচন করতে পারতেছি। অনেকে মনে করেছিল হিরো আলমের বাসা বগুড়া, ঢাকাতে সে নির্বাচন করতে পারবে না, ঢাকাতে শক্তিশালী একটা দল আছে এবং যে এলাকা সে এলাকাতে হিরো আলম কেউ গ্রহণ করবে না। অনেকে অনেক রকম কথা বলেছিলেন, কিন্তু তাদের সবার কথা আজকে মিথ্যে প্রমাণিত হয়েছে। এখন ভোটের দিন সুষ্ঠু একটা পরিবেশ যদি থাকে, ভোটাররা যদি ভোট কেন্দ্রে যায়, তে আমি 100-র মধ্যে 100 আপনাদের বলতে পারি আমি বিপুল ভোটে ওখানে জয়ী হব।
আলম ভাই, নির্বাচন জয় পরাজয় দুইটা মিলাই
হ্যাঁ, ভোটে তো জয় পরাজয় অবশ্যই আছে, কিন্তু একটা হলো যে লড়াই করে পরাজিত হওয়া, সেটা একটা আনন্দ আলাদা, আবার জয়ী হওয়া আলাদা। অথচ আবার লড়াই করে যদি আপনি হেরে যান, সেটা কিন্তু দুঃখজনক, সেই জয়ের কোনো মূল্য নাই এবং সেই হারার কিন্তু মেনে নেওয়া যায় না। তাই আমরা সুষ্ঠু একটা নির্বাচন চাই এবং সুষ্ঠু একটা পরিবেশ চাই, যাতে ভোটাররা ভোট কেন্দ্রে আসে, সেই ভোট দেয়, সেরকম একটা আমরা পরিবেশ চাই ভোটের দিনে। এখন আমাকে কে কী ভাবলো না ভাবলো এসব মানুষের কথা তো আগে থেকে ভাবি না। আমি হিরো আলম, আমি আমার মতো করে এগোনোর চেষ্টা করি, এগিয়ে আসতেছি। এটা অনেকে সহ্য হয় না, অনেকে টাইম লাইনে আসতে চায়, আমাকে কেউ গালি দিয়ে, কেউ নেগেটিভ গালি দিয়ে, কেউ পজিটিভ গালি দিয়ে, এরকম করে কেউ আসতে চায়। তো কে কী আমাকে নিয়ে ভাবলো এসব আমি ভাবি না। আগে থেকে আমি আমার মতো করে কাজ করতে, সামনেও আমার মতো কাজ করে যাব।
আপনি একটা কথা বলেছেন, আপনি এবার একতারা প্রতীক চাচ্ছেন আর কি। তো বগুড়ার নির্বাচন এক ধরনের ছিল, ঢাকার নির্বাচন হয়তো আরেকটা হতে পারে। তা আপনাকে কি এখানে একতারা প্রতীক আপনাকে দিবে?
হ্যাঁ, অবশ্যই একতারা প্রতীকের নিয়ম আছে, যদি অন্য কোনো ক্যান্ডিডেট ওই একতারা প্রতীক চেয়ে থাকে আর আমি যদি ওখান থেকে একতারাই চাই, তাহলে দুইজনে একটা লটারি হবে। লটারি হওয়ার পরে যে পাবে সে আপনি হলে জয়ী হবে। সেই হিসেবে আমি যেহেতু একতারা বগুড়া নিয়েছিলাম, এখানেও একতারা চাইবো। এখন অন্য কেউ যদি নিয়ে থাকে লটারি হবে, তারপরে যেটা ভাগ্যে আছে সেটা হবে।
একতারার প্রতি এত ইন্টারেস্ট কেন?
যেহেতু শিল্পী জগতের লোক, একতারা একটা বাংলার একটা একতারা, বাংলা মাটি ও মানুষের কথা বলে, সব কিছু মিলে আমার সাথে ম্যাচিং, সেই হিসেবে একতারা মার্কা।
তা আপনি সাধারণ জনগণের কি প্রত্যাশা আপনি পূরণ করতে পারবেন, কতটুকু পূরণ করতে সক্ষম হবেন?
যেহেতু সময় খুবই কম, 6 মাস, সেহেতু খুব একটা আমরা ভোটারদের আশা পূরণ করতে পারবো না। এবং এই আসনটা বড় একটা লম্বা গ্যাপ, কারণ এই আসনে ভালো মতো কোনো কাজকর্ম করতে পারেনি। সে হিসেবে আমি 5-6 মাসে কী করতে পারবো, এই মুহূর্তে কাউকে ওয়াদা দিয়ে ভোট নেবো না। আমি অবশ্যই 6টা কাজ করতে পারবো না হয়তো 6 মাসে, একটা দুইটা কি ভালো কাজ করতে পারলে, যারা 5 বছরে তা করতে না পারি আমি 6 মাসে সেটা করতে পারি, এটাই আমার অনেক মনে করেন দোয়া এবং ভালোবাসা পাবো।
আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে, যদি আপনি 6 মাস, তো আপনি বললেন যে নির্বাচনের বাকি আছে আর 6 মাস জাতীয় নির্বাচনে,
এখন এই মুহূর্তে মনে করেন স্বতন্ত্র আছে, যেহেতু স্বতন্ত্রই থাকবো। নির্বাচনের আগে কোনো দলে যোগ দিলে অবশ্যই আপনাকে জানাবো।
নির্বাচনের আগে আপনাকে তো অনেক দল থেকে অফার করেছে কিনা আপনাকে?
আমাকে অনেক দল থেকে অফার করেছে, আমি তাদেরকে একটা কথা বলেছি, আমরা স্বতন্ত্র প্রার্থী ভোট করবো, এখন কোনো দলে যোগ দিলে আপনাদেরকে জানাবো।
আচ্ছা আলম ভাই, আপনি ওই যে বলছিলেন যে আপিল করে আজকে জয় পেয়েছেন, কিন্তু আপনার প্রতিবারই কিন্তু আপনাকে নির্বাচন কমিশন থেকে বাতিল করে দেয়, হাইকোর্ট থেকে নেন। এবার কিন্তু ব্যতিক্রম হলো এই প্রথম।
এবার ব্যতিক্রম হওয়ার কারণ নির্বাচনের নিয়ম অনুযায়ী ইসিতে যা আমাদের দরকার আমার প্রার্থীটা ফিরে পাওয়ার জন্যে, সেই সমস্ত ডকুমেন্ট তাদের সামনে আমি প্রেজেন্ট করেছিলাম, সেই হিসেবে তারা এখান থেকে দিতে বাধ্য। সব কিছু দেখছে আমার ঠিক আছে, সেই জন্যেই তারা এখান থেকে আমাকে মঞ্জুর করেছে।
আচ্ছা আলম ভাই, আপনি এই যে প্রতিটা নির্বাচনেই দাঁড়ান, বগুড়া দাঁড়িয়েছেন, এখন ঢাকা 17 আসনে, এই সাহস, এই মনোবলটা কোথা থেকে?
এখন উপরওয়ালার গড গিফট 1 নম্বর, আর মনোবল সাহস আমার জনগণ, আমার ভক্তরা, তারা আমাকে যোগায়, তাদের অনুপ্রেরণা দোয়া নিয়ে আমার সাহস বাড়ে, সেই সাহস নিয়ে সামনে এগিয়ে আসতেছি।
আচ্ছা, ঢাকা 17 আসন একটা এলিট শ্রেণী এবং এক জায়গায় নিম্ন শ্রেণী, আপনি কোন জায়গায় বেশি প্রচারণায় মনোযোগ দিবেন?
এখন সকলে আগে আমরা যে সমস্ত বস্তি এলাকা সেগুলো এলাকার প্রচারণা দেবো, আর বাদ বাকি যে আমাদের আর যেগুলো এলাকা এলিট শ্রেণীর এলাকার কথা বলেন সব জায়গাতেই দেবো। সেই হিসেবে কে এলিট কে আপনি হয়তো গরিব লোক এটা আমি দেখবো না, আমি সবার দ্বারে দ্বারে যাবো। কেউ যদি আমাকে ভালো লাগে ভোট দেবে, না লাগে না দেবে।
আচ্ছা, মার্কা পাওয়ার পরেই তো প্রচারণায় নামবেন, সামনে ঈদ, ঈদের পরে প্রচারণায় নামবেন না আগেই? 26 তারিখ তো সম্ভবত মার্কা পাবেন।
মার্কা 26 তারিখে বেলা আমাকে 27 কি 28, 27 কি 28, হ্যাঁ 2 দিন এর মধ্যে আমাকে মার্কা স্থাপন হয়ে যাবে। তারপরে আমরা ঈদের আগে তো 29 তারিখে ঈদ হয়, তা আমরা মনে হয় ঈদের আগে প্রচারণা বাড়াতে পারবো, ঈদের পরে আমরা প্রচারণা করব।
ঈদ কি ঢাকায় করবেন না বগুড়ায় করবেন?
ঈদ আমরা বলতে পারতেছি না ঢাকায় করবো কি বগুড়া করবো, আমি জানাবো আর কি সবাইকে ঈদ কোথায় করবো।
এই যে ঈদের শুভেচ্ছা জানাবেন কিনা আপনার 17 আসনে?
সমস্ত 17 আসনের যারা ভোটার আছেন এবং আমার ভক্তরা আছেন সবাইকে জানাই ঈদ মোবারক। কারণ এবার ঈদে একটু ব্যতিক্রমী একটা আমার জন্য আনন্দ উৎসব, এরকম আনন্দ উৎসব হয়নি। একদিকে ঈদ, একদিকে 17 আসনের একজন নির্বাচন ক্যান্ডিডেট, 2 নম্বর প্রার্থীরা ফিরে পেয়েছে, পাওয়ার কথা ছিল না, হয়তো লড়াই সংগ্রাম করার পরে আল্লাহ পাক আমাকে ফিরে দিয়েছে। সেই হিসেবে সব কিছু মিলে এবার ঈদটা একটু ব্যতিক্রম একটা আনন্দ আমার জীবনে। তাই সবাইকে থাকবেন আমার পাশে, দোয়া চাই।
আলম ভাই, আপনার ভিডিও আমরা যখন পোস্ট করি তখন বিভিন্ন ধরনের কমেন্ট আসে, সেখান থেকে একটি কমেন্টের প্রশ্ন আপনাকে করতে যাচ্ছি। আপনার পিছনে অলৌকিক কোনো শক্তি রয়েছে অনেকে বলছে, সেজন্য আপনি বারবার এমপি ইলেকশন করছেন।
অবশ্যই অলৌকিক শক্তি আছে আমার মধ্যে। অলৌকিক শক্তি হলো যে আমার উপরওয়ালা আমার ভেতর দিয়েছে, যে আমাকে যে কোনো লোক যে কোনো কথা বললে আপনার সেই কথা প্রশ্ন উত্তর ঝরঝর করে চলে আসে। যে কোনো লোক যে কোনো বিপদে ফেলালে অটোমেটিক সেই বিপদ থেকে বেরিয়ে আসে। তাই অবশ্যই অলৌকিক শক্তি উপরওয়ালা আমাকে ভিতরে দিয়েছে, এই জন্যে কোনো লোক আমাকে হ্যারাসমেন্ট করতে পারে না।
আচ্ছা, আরেকটি বিষয়, আপনার নামে কিন্তু এবার কোরবানিতে একটি গরু আসছে গাবতলীর হাটে, আপনি জানেন কিনা?
আমি শুনেছি আমার নামে একটা গরু এবার গাবতলী হাটে আসতেছে, এখনও গরুটা দেখিনি। আর আমি এখনও এই নিউজটাকে শুনেছি সবার মুখে মুখে, আমি যে কোনো কাজে ব্যস্ততার মধ্যে আমার চোখে এখনও পড়েনি গরুটা।
এই যে আপনার নামে যে গরু আসছে, এটাতে আপনি মানে আপনার মতামত কি যে আপনার নামে একজন গরু নামকরণ করছে, সেটা আবার গাবতলী হাটে আসছে, আপনি কি বলেন, মানে কোন দিকে দেখেন, কোন চোখে দেখেন?
সেই হিসেবে মানুষ একজন যদি ভালোবাসে তখনই কিন্তু একটা লোকের নাম গরুর বলেন, যে কোনো লোকের নামে বলেন, যে কোনো লোকের একটা আদর করে কিন্তু বলে যে আমি তাকে এতটা ভালোবাসি, তার নামে আমি একটা গরু করবো, যে কোনো একটা কিছু করব। এটা আসলে কি মানুষের একটা অন্যরকম একটা ভালোবাসার প্রকাশ, যে হিরো আলমকে তারা এতটা ভালোবাসে।
আলম ভাই, শেষ প্রশ্ন, তাহলে আপনি তো এমপি ইলেকশন করছেন, তা আমাদের সিনিয়র যে হারুন কিসিঞ্জার ভাই রয়েছেন, আপনাকে যে কথাটা বলেছে চৌকিদারের মতো বারবার নির্বাচন করছেন, তাহলে তো আপনি এমপি ইলেকশন করছেন, তো তার প্রসঙ্গে কি বলতে চাচ্ছেন?
না দেখুন, এলে কিছু লোক আছে, এলে লোকের নিয়ে কথা বলতে মন চায় না, তার নামও নিতে মন চায় না আমার। ডিঙ্কা হারুন কিসিঞ্জার, হাসান জাহাঙ্গীর একটা আছে, সে সারাক্ষণ ভাইরাল হওয়ার জন্য পেছর পেছর করে পারে। আরে আমি বলতেছি ওরে কজন চিনে ওরে বলেন, আর ওর মনে করেন কথাবার্তার সাইজ, তো ওর নামে সাইবার ক্রাইমে মামলা দেওয়া উচিত। কিন্তু আমি একটু ব্যস্ততার কারণে কিছু লোক আমার নামে উল্টো পাল্টা বলতেছে, একটু ফিরে এলেই যারা উল্টো পাল্টা বলতেছে তাদের সবার নামে সাইবার ক্রাইমে মামলা দিয়ে দেবো।